এই মুহূর্তে বাংলার ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, রাত থেকে আবহাওয়ার উন্নতির কি সম্ভাবনা রয়েছে, আবার কি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে না নিম্নচাপ সরে যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের যে আপডেট রয়েছে, আজকে রাত থেকে আগামীকালের মধ্যে নিম্নচাপটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যাবার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তবুও সংযুক্ত একটা যে ঘূর্ণাবর্ত থাকে সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের দিকে অবস্থান করছে। তবে তার প্রভাবটা আস্তে আস্তে কমতে চলেছে। নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে ঠিক এইভাবে, যার ফলে রাতের দিক থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে ছত্তিশগড়, পশ্চিম, দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ডের দিকে। সঙ্গে কিছু কিছু জায়গায় আস্তে আস্তে বৃষ্টিটা কমতে থাকবে। উড়িষ্যার ক্ষেত্রে উত্তর পূর্ব উড়িষ্যা থেকে বৃষ্টি কমতে থাকবে, তবে উত্তর পশ্চিম উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। আজকে রাত থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে বৃষ্টি হবে না বললেই চলে। অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন বৃষ্টিটা দেখাই যাচ্ছে না, অর্থাৎ বৃষ্টিটা অনেকটা কম থাকতে পারে। কোনো কোনো জায়গায় একটু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, গুরুত্বপূর্ণ কিছু নয়। নিম্নচাপের প্রভাব মুক্ত হয়ে যাচ্ছে এমনটাই সম্ভাবনা রয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজকে রাতের দিকে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটুকু আমরা আপডেট পাচ্ছি, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ির দিকে বেশ প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সাতাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে প্রায় চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরের দিকে এগারো মিলিমিটার বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি আজকে রাতের দিকে হতে পারে এবং আগামীকালও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই বা তিন তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে? আগামীকালের যে আপডেট রয়েছে, সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, সঙ্গে রোদের দেখা অবশ্যই মিলতে চলেছে। এই মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা নেই এবং ঝাড়খণ্ডেও আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে তার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরও পূর্বাভাস রয়েছে। বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলোতে হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নিম্নচাপের একটা এফেক্ট তো রয়েছে, পরোক্ষ প্রভাব থাকবে এবং ঝাড়খণ্ডের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাই নিম্নচাপের প্রভাবটা এবার ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে চলে যাচ্ছে, তবে তার প্রভাবটা মঙ্গলবার উপকূলবর্তী জেলা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছুটা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতার সঙ্গে রয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টি হবে না মঙ্গলবার, তবে হালকা বৃষ্টি কিছু কিছু জায়গা হবে। বীরভূম জেলার দিকে একটু হালকা মাঝারি হতে পারে, পশ্চিম বর্ধমানে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল বুঝতে পারলেন মঙ্গলবার কেমন আবহাওয়া থাকতে পারে।
দক্ষিণবঙ্গের আবহাওয়া অনেকটাই পরিষ্কার থাকবে, তবে উপকূলবর্তী জেলাগুলোতে কিছুটা বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূমেও দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে এমন একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে অবশ্যই দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি এদিকে কোথাও কোথাও সতেরো থেকে আঠারো মিলিমিটার বৃষ্টি হতে পারে। এছাড়া আলিপুরদুয়ার জেলার দিকে বেশি বৃষ্টি হতে পারে কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার এবং কুচবিহার জেলার দিকেও বেশ কিছুটা বৃষ্টি হতে পারে। অর্থাৎ আলিপুরদুয়ার, কুচবিহার জেলার দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে মঙ্গলবারও বৃষ্টি হবে। আসামের ক্ষেত্রে মঙ্গলবারও ভারী বৃষ্টি হবে, আজকে রাতের দিকেও হবে এমনটা সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা হালকা বৃষ্টি হতে পারে। দু এক জায়গা হালকা মাঝারি উত্তর ত্রিপুরা, ঊনকোটির দিকে হতে পারে, তাই সম্ভাবনা অনেকটা কম। এবং আগামীকাল তারপর দুই তারিখ অর্থাৎ আগামী পরশুর যে আপডেট রয়েছে সেখানে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু চলতে পারে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এটা হালকা মাঝারি বৃষ্টি। বর্ষার বৃষ্টি, বর্ষা সক্রিয়, সঙ্গে নিম্নচাপের জলীয় বাষ্প ঢুকে থাকবে, তার জন্য বৃষ্টি। তাই বিরাট কিছু আর ব্যাপক পরিবর্তন নয়, ব্যাপক ভারী বৃষ্টি নয় কিন্তু, তবে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে দুই তারিখে বৃষ্টি অব্যাহত থাকবে, কিছুটা কম হতে পারে, মাঝারি বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোতে, নিচের দিকের জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। তিন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি চলবে। তিন তারিখের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অবশ্যই লক্ষ্য করতে পারছেন। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির যেটা মাত্রা আমরা দেখতে পাচ্ছি বারো, চোদ্দো, পনেরো এরকম মিলিমিটার হিসাবে বৃষ্টি হতে পারে। দশ থেকে পনেরো ষোলো মিলিমিটার পর্যন্ত বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এই পর্যন্ত আপডেট। তাই এক কথায় বলতে গেলে আবহাওয়ার উন্নতি আজকে রাত থেকে দক্ষিণবঙ্গ নিম্নচাপ মুক্ত হতে চলেছে, তবে বর্ষার জন্য বৃষ্টিটা বিক্ষিপ্ত আকারে হবে। সকালের দিকে আগামীকাল আবহাওয়া ভালো থাকবে, মেঘলা আকাশ থাকবে, রোদও পাওয়া যাবে, এরকম আবহাওয়া থাকবে না। আবার দুপুরের পর বৃষ্টি আসবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, মাঝারি হালকা মাঝারি, কিন্তু অন্যান্য জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে।